আসসালামু আলাইকুম বন্ধুরা, শিশিরে ভেজা ফসলের মাঠ থেকে স্বাগত জানাচ্ছি আমি NAZMUL হোসেন। এখন বাজে ভোর 6:30। এখন শরৎকাল হলেও চারদিকে কুয়াশায় শীতের আগমনী বার্তা দিচ্ছে। আর এই সকালবেলায় রওনা দিয়েছি বাঁশহাটা সকাল বাজারে। শান্ত স্নিগ্ধ এই গ্রামটির নাম হলো বাঁশহাটা। গ্রামের নাম অনুসারেই এই বাজারটির নাম করা হয়েছে বাঁশহাটা বাজার। এই বাজারটি bogra জেলার Shariakandi উপজেলায় অবস্থিত। প্রতিদিন ভোর 5টা থেকে শুরু হয়ে সকাল 10টা পর্যন্ত এই বাজারটি চলে। গ্রামের ছোট থেকে বড় সব বয়সী মানুষজন আসেন এই বাজারে সংসারের যাবতীয় বাজার সদাই করতে। বন্ধুরা, এই বাজারে প্রতিদিন নিয়মিত বসে একজন নরসুন্দর। গ্রামের সাধারণ মানুষ এই দোকানেই প্রতিদিন তাদের চুল দাড়ি এসব কেটে থাকেন। অনেকে আবার তাদেরকে নাপিত হিসেবেও চিনেন। বন্ধুরা, এই গ্রামগুলো যমুনা নদী কেন্দ্রিক হওয়ার কারণে আশেপাশে সবকটি বাজারে, এমনকি এই বাজারে প্রতিদিন যমুনা নদীর অনেক মাছ পাওয়া যায়। ছোট থেকে বড় প্রায় সব ধরনেরই মাছ ওঠে এই সকাল বাজারে। যমুনা নদী থেকে বিলুপ্ত হওয়া মৎস্য তালিকার ভিতরে বাঘাইর মাছটি সবচেয়ে এগিয়ে আছে। আজ অনেকদিন পরে এই বাজারে এসে এই বাঘাইর মাছটি দেখতে পেলাম। মাছটির কেজি চাওয়া হচ্ছে 1200 টাকা। সাংসারিক প্রায় সব জিনিসপত্রই পাওয়া যায় এই সকাল বাজারে। প্রকৃতি ও গ্রাম বাংলার মানুষের মায়ায় ভরা একেবারে গাছপালায় সজ্জিত পরিবেশে বাজারটির অবস্থান। এই বাজারটিতে আসলে গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষগুলোর বিচরণ দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই বাজারটি থেকে এখনই বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।